নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। আমরা জানি যে পশ্চিমবঙ্গের উচ্চ মাধ্যমিক বিদ্যালয়গুলিতে শিক্ষক কম থাকার দরুন আংশিক সময়ের শিক্ষক নিয়োগ করা হয়েছে এবং তাদের যৎসামান্য ভাতা দেয়া হয় স্কুল ফান্ড থেকেই। সেই সমস্ত শিক্ষকগণ দীর্ঘদিন ধরে কিন্তু তারা একটি আন্দোলন করছেন, রাস্তার আন্দোলনই বলি আর আলাপ আলোচনার কথাই বলি। তারা দীর্ঘদিন ধরে তাদের দাবি জানিয়ে আসছেন বিভিন্ন এমএলএ, এমপি, মন্ত্রীদের কাছে। সেই মতো এর আগেও তারা বিভিন্ন মন্ত্রী এমএলএদের কাছে গিয়েছিলেন এবং তাদের কথা তারা মন দিয়ে শুনেছেন এবং তাদের সহযোগিতার পূর্ণ আশ্বাস দিয়েছেন। তাদের একটিই দাবি, তাদের ষাট বছর বয়স পর্যন্ত কাজের নিশ্চয়তা প্রদান এবং তাদের একটা সম্মানজনক ভাতা প্রদান। এই দাবি নিয়ে তো আজ বর্ধমান জেলার কিছু আংশিক সময়ের শিক্ষক তারা বর্ধমানের বিধায়ক মাননীয় জীবনকৃষ্ণ সাহা তার সঙ্গে দেখা করেন এবং তার হাতে ডেপুটেশন তুলে দেন। এরপরে তারা পূর্বস্থলী উত্তর বিধানসভার বিধায়ক তপন চ্যাটার্জি মহাশয়ের কাছেও তাদের দাবি সম্বলিত ডেপুটেশন তুলে দেন এবং তার কাছে আরও দুটি ডেপুটেশন তুলে দেন, একটি মাননীয় শিক্ষামন্ত্রীর উদ্দেশ্যে আর একটি মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে। তো উভয় বিধায়কই কিন্তু আশ্বাস দিয়েছেন যে তাদের দাবি নিয়ে তারা যথাস্থানে যথাসময়ে পৌঁছে দেবেন এই ডেপুটেশন এবং তাদের দাবির সমর্থনে অবশ্যই তারা কথা বলবেন। তো এর থেকে আমরা আশা করতে পারি যে অদূর ভবিষ্যতেই এই আংশিক সময়ের শিক্ষকগণের যে দাবি, সেই দাবির কিছুটা হয়তো সুরাহা হতে পারে। এখন আমি আপনাদের সামনে তুলে ধরব এই পূর্বস্থলী উত্তর বিধানসভার বিধায়ক তপন চ্যাটার্জি মহাশয়ের কাছে যে ডেপুটেশন তুলে দেওয়া হচ্ছে, তখন তিনি কি বললেন বা শিক্ষকগণই বা কি বললেন।
আচ্ছা
বল।
আচ্ছা, আমরা হচ্ছি এই আপনার উত্তর বিধানসভা কেন্দ্রে যত স্কুল আছে, উচ্চ মাধ্যমিক স্কুল, সেই স্কুলের সব আংশিক সময়ে পার্ট টাইম টিচার। তো আমরা এসেছি আপনাকে অনুরোধ করতে যে আপনি বিধানসভায় যদি আমাদের কথা উত্থাপন করে আমাদের ষাট বছর কাজের সুনিশ্চয়তা করেন এবং সরকারি আওতায় যদি একটু নিয়ে আসেন তাহলে আমরা খুব উপকৃত হই।
আচ্ছা আচ্ছা বলুন। না, বলছি কাজ বলুন।
আমরা ইতিমধ্যে স্বপন দেবনাথ মহাশয়কে জানিয়েছি, তারপর রবীন্দ্রনাথ
ভট্টাচার্য।
জানিয়েছি, এখন আপনাকে এসেছি একটু জানানোর জন্য, যাতে আপনি বিধানসভায় গিয়ে আমাদের বিষয়টিকে উত্থাপন করেন।
আর কাউকে বলি
না না, সব চেষ্টা, বেশিরভাগ চেষ্টা করছি,
গোটা পশ্চিমবঙ্গ জুড়েই স্যার চলছে এটা, সমস্ত এমএলএ, এমপি, মন্ত্রী যারা আছে।
হুম, চলছে।
সবার কাছে যাওয়া হচ্ছে।
আর ইতিমধ্যে সুমন কাঞ্জিলাল
হুম,
না, আলিপুরদুয়ারে M L
আলিপুরদুয়ারে,
MLA.
A P S C public account committee chairman, উনি বিধানসভায় শীতকালীন অধিবেশনে প্রশ্নোত্তর পর্বে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে আমাদের বিষয়টি উত্থাপন করেছেন এবং তিনি বলেছেন, আশ্বাস দিয়েছেন এবং পরেও তিনি বলেছেন এই বিষয়ে আলোচনা করবেন।
হুম, বুঝতে।
আমি দেখছিলাম এই তো কালকে না,
হ্যাঁ, এটা আপনাকে দেওয়া হলো। আর
কালকে নয় স্যার, হ্যাঁ হ্যাঁ।
পরশু দিন, পরশু দিন
পরশু দিন।
আর এটা আপনি একটু, এটা আপনার, আচ্ছা, শিক্ষামন্ত্রী, আর এটা একটা আমাদের সিএম এর, আপনি একটু পড়লে।
রাত্রেবেলা।